আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহ অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ 12 তারিখ, সবার অবশ্যই মনে আছে আজকে কি হবে। ইনশাআল্লাহ সবাই থাকবেন। বিকাল 3টায় সবাই থাকার চেষ্টা করবেন, যে যেই জায়গায় থাকুন না কেন থাকার চেষ্টা করবেন। তো দাদু বাড়ির শেষ ভিডিও, চলে যাচ্ছি। খুব মিস করব এই দিনগুলো, গ্রামের প্রকৃতি, আপনাদের সাথে ছোট ছোট ব্লগ শেয়ার করতাম। এখন বাসায় যে ইট পাথরের শহর ছাড়া আর কিছুই দেখানোর মতো থাকবে না। তো একটু সকালবেলা হাঁটাহাঁটি করতেছিলাম, সেটাই আপনাদের একটু শেয়ার করলাম। বাগানটা মাশাআল্লাহ অনেক বড়। আমি রোজ দু একবার যাই এখানে, ভিডিও করা হয় না। কালকে ভাবলাম যেহেতু চলেই যাব, ভিডিওটা করে নিই। তো অনেকেই এই যে ক্রিম আপার ব্যাপারটা নিয়ে বলেন যে তার দুটো সন্তান, তাকে এরকমই করা উচিত হয় নাই। আমি বলবো যে সম্পূর্ণ উচিত হয়েছে, কারণ বাংলাদেশে প্রচুর মানুষ আছে যারা না খাইয়া অসহায়ভাবে জীবনযাপন করছে। কয়জনের খবর কয়জন নিতে পারে? সে সোশ্যাল মিডিয়ায় এসে যা করছে, সে একজন সুস্থ মস্তিষ্কের মানুষ কখনোই করে না। কিছু ভিউ কামানোর জন্য মেয়েটার সাথে যা করছে, তারপরে এই এখন যে থ্রেটগুলো দিছিল যে তার পরিবার নিয়ে সে সুইসাইড করবে, এ সমস্ত আলামত উনি দেখাইছে। তারপরে যদি পাবলিক নীরব থাকে তাহলে তো আর কিছু করার নেই। আর আবেগ দিয়ে দেশ চলে না, আর আবেগ দিয়ে জীবনও চলে না। ওর চেয়ে ছোটো বাচ্চারা থাকে মাকে ছাড়া, তাদের মাকে রব নিয়ে যায় বা কোনো কারণবশত চলে যায়। আর উনি যদি শিক্ষা পেয়ে আসেন, ওনার সন্তানদের জীবনটা আরও খুব সুন্দরভাবে উনি তৈরি করতে পারবেন। আর যদি ওনাকে ছেড়ে দেওয়া হয় আবেগ দেখাইয়া, তাহলে সন্তানদের জীবনটা সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। তাই আবেগের দিন বাদ দিয়া সবাই বিবেক খাটান, সেভাবে কথা বলেন। আশা করি কাজে আসবে। এবং ওনার মতো যত নিকৃষ্ট কন্টেন্ট ক্রিয়েটর আছে, বউ ব্যবসায়ী আছে, আল্লাহ সবাইকে এরকম যেন বিচার দেখায়, তাহলে বাংলাদেশে একটু শান্তি পাবে।
মানে কী করে খাবে খুঁজে পায় না। অশ্লীলতা ছড়ানো ছাড়া এদের কোনো কাজ নাই। ক্রিম আপার মতো বহুত ক্রিম আপা আছে, বহুত পাবলিক আছে যারা এর চেয়েও নিকৃষ্ট। সবার সাথে হোক, একটা দিয়ে 10টা ঠিক হোক, এটাই চাই। আবেগের দিন নাই, বিবেক দিয়ে চলতে হবে, এটাই বলবো। তো অনেক কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছে। হঠাৎ করে কালকে দুপুরবেলা কেমনে কেমনে যেন বৃষ্টি হয়ে গেল, কিন্তু কিছুই বুঝলাম না। তারপর সাথে সাথে রোদ উঠছে। এখানে আমরা আবার সবাই পিঠা খাইতে বসছি, যে যেহেতু বৃষ্টি হইলই না, রোদ উঠছে। তো পিঠা খাওয়া শেষ, এখন আমরা ভাত খাচ্ছি দুপুরের। তো আজ এই পর্যন্ত। কথায় কোথাও ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কথা হবে, আড্ডা হবে অন্য কোনো ভিডিও বা লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিও প্রায় শেষ পর্যায়ে। আমাদের গ্রামের প্রকৃতি সত্যি অনেক সুন্দর। বরিশালের প্রকৃতি বলে বোঝানো যাবে না, এত সুন্দর। মানে দেখে শুক্রিয়া আদায় না করে পারাই যাবে না। অনেক কথা বলে ফেললাম। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবার জন্য রইল সালাম, মোবারকবাদ।